যে সম্প্রতি যেটা শুরু হয়েছে যে শিল্পকলা একাডেমিতে বলা হলো যে আমার একটি নাটক দেশের চারটি জায়গায় অভিনীত হবে, শিল্পকলা এটার ব্যবস্থা করবে। কিন্তু শিল্পকলা কর্তৃপক্ষ বললেন যে আমি অভিনয় করতে পারবো না। কেন করতে পারবো না? সেটার কারণ হচ্ছে যে আমি একটা বিবৃতিতে স্বাক্ষর করেছিলাম। সে বিবৃতিটা ছিল ওই যে রাজাকার প্রসঙ্গে। তো সেই কারণে আমি সেটা তো এখন তো বলা হচ্ছে যে মন খুলে কথা বলুন, যার যা বলার কথা বলুন। তা আমি এটা বলেছি, আচ্ছা ঠিক আছে, এই স্টেটমেন্টটা দিয়েছি, তাতে কি অপরাধ হয়েছে? তারা যদি কাউকে আঘাত করে থাকে, কেউ যদি এটাকে অপরাধ হিসেবে মনে করে, তারা তাদের কথা বলুক, সে না বলে আমাকে করতে দেবে না। এরপরে ঠিক আছে, আমরা বললাম যে না, আমাদের দল থেকে বলা হলো যে না, উনি না থাকলে আমরা অভিনয় করব না, গেল এটা। এরপরে আমার যে নাটকটি চলছে এখন কোম্পানি, কোম্পানি তো হ্যাঁ কোম্পানি করেন, কিন্তু শেষ দৃশ্যটা করতে পারবেন না, কারণ শেষ দৃশ্যে আমি অভিনয় করি। এরপরে শিল্পকলা একাডেমির মহাপরিচালক আমাকে না শুধু না, সাংবাদিকদেরও বললেন যে এই কারণে উনি অভিনয় করতে পারবেন না। শুধু তাই নয়, উনি যে চরিত্রটি করছেন সেটি একটি ছোট চরিত্র, এটা যে কেউ করতে পারে। এখন উনি শিক্ষক, আমিও শিক্ষক, আমরা ছাত্রদের পড়াই যে নাটকের কোনো চরিত্রই ছোট চরিত্র নয়। এটা আমাদের কথা না, স্তানিস্লাভস্কির কথা যে no character is a minor character, only the minor actors. তো সেইটা দেখ শুনে সেটা শুনে আমরা বড় হয়েছি, মানে বড় মানে বয়স বেড়েছে, এবং সেই সাথে আমরা ছাত্রদেরকেও শিখিয়েছি। এখন এই ছোট চরিত্র করি বলে সেটা বাদ দিয়ে আরেকজনকে দিয়ে করান, এই যে প্রবণতা, এই প্রবণতাটাও এক ধরনের অপমানজনক। আরেকটি নাটকের তো প্রদর্শনী বন্ধ হয়ে গেল, সেটাও নাট্যমঞ্চে দাঁড়িয়ে সে প্রদর্শনীকে বন্ধ করা হলো। তো এইগুলো হয়েছে, এগুলো সমস্যা হয়েছে চারদিক থেকে। হ্যাঁ, তো আর শিল্পের অবমাননা তো চারদিক থেকে হচ্ছে, এটা দেখতেই পাচ্ছেন আপনারা।